দোকান থেকে চওড়া দামের চকলেট কিনে না দিয়ে এখন ঘরেই তৈরি করুন মজাদার ও সুস্বাদু চকলেট, যেটা বাহিরের তুলনায় অনেক বেশি স্বাস্থ্যসম্মত হবে। বাচ্চাদের আপনারা নিশ্চিন্তে এটা দিতে পারেন। এই ঘরোয়া চকলেটটা বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে খাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে খুব সহজে অল্প কিছু উপকরণে এই চকলেটের রেসিপিটা শেয়ার করি। যার জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার, সাথে 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিব 1 প্যাকেট গুঁড়া দুধ। এখানে যেই ডানো ছোট মিনি প্যাক আছে গুঁড়া দুধের, ওটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি। তারপর সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি অ্যাড করব দুধ। প্রথমে আমি এখানের মধ্যে 1 কাপ পরিমাণে দুধ দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণের সাথে দুধটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, এটা খুব সহজেই ঘন হয়ে যাবে। আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে এটাকে কিন্তু জাল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন 5 থেকে 6 মিনিট আমি এটাকে জাল করে নিয়েছি আর এটা কতটা পরিমাণে ঘন হয়ে গিয়েছে। আমি এরকম ঘনত্ব রেখেই চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চীনা বাদাম। এখানে 2 টেবিল চামচের মতো চীনা বাদাম দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দিব এনার্জি বিস্কিট। বিস্কিটটাকে আমি হাতের মধ্যে গুঁড়া গুঁড়া করে তারপর দিয়ে দিচ্ছি, অর্থাৎ আধা ভাঙ্গা করে দিয়ে দিব, একদম গুঁড়া করাও যাবে না। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে হাতের সাহায্যে একটু মিশিয়ে তারপর আমরা যেই চকলেটটা রান্না করে রেখেছিলাম সেই চকলেটটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন এই চকলেটের মিক্সারের সাথে বাদাম আর বিস্কিটটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা এমনিতে খেতেই কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, আমি তো অর্ধেকটা এভাবেও খেয়ে নিই। তো এখন আমি একটা খালি প্লেট নিয়ে নিচ্ছি আর তার উপর আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন চকলেটের মিক্সারটা এর উপর ঢেলে দিব। একটু মোটা লেয়ার করে আমি চকলেটের মিক্সারটা দিয়ে দিচ্ছি। এক সাইডে খুব ভালো মতো দিয়ে দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে এটাকে একটু সমান করে নিচ্ছি। আর তারপর ছুরি দিয়ে এখন আমি এটাকে পিস করে কেটে নিব। কেটে তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার মধ্যেই কিন্তু এটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। এর মধ্যেই আমি প্রায় হাফ কাপের মতো ডার্ক চকলেটকে কেটে নিয়েছি। ডার্ক চকলেট আমি এখানে ব্লু ম্যানেরটা নিয়েছি, তো এটাকে আমি খুব ভালো মতো একটু মেল্ট করে নিব। এখন মেল্টেড চকলেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চীনা বাদাম, বড় সাইজের আর ছোট সাইজেরগুলো। তো দেখতেই পাচ্ছেন চকলেটের মিক্সারটা একদম রেডি। এর মধ্যেই কিন্তু আমরা যে চকলেটটা আগে থেকে বানিয়ে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম ওইটাও খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন চামচ দিয়ে কেটে কেটে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর চকলেটের মিক্সারের মধ্যে এই চকলেটটা দিয়ে খুব ভালো মতো কোটিং করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখনই কতটা পরিমাণে লোভনীয় লাগছে। ডার্ক চকলেটের মধ্যে এটাকে খুব ভালো মতো কোটিং করে তারপর আমি ফয়েল পেপার দেওয়া একটা প্লেটের উপরে এটাকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন যে এটা খুব সুন্দর ড্রাই হয়ে যাবে। তো এরকম করে আমি সবগুলো চকলেটই বানিয়ে নিয়েছি আর তারপর এটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে খুব সুন্দর মতো সেট হয়ে যাবে।
তো এখন আমি এই ফয়েল পেপারটা থেকে এই চকলেটগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পারছেন চকলেটগুলো খুব সুন্দর মতো জমাট বেঁধে গিয়েছে আর কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। পছন্দ অনুযায়ী বাদাম দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন এই চকলেটটা। বাহির থেকে আর অস্বাস্থ্যকর খাবার না কিনে ঘরেই কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।